আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি যে যার অবস্থানে বসে এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। তা প্রথমে আলুটাকে আমি ভেজে নিব। সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে আলু লাল লাল করে ভেজে নিব। তা আলু ভাজা হয়ে গেছে, তেলের থেকে উঠায় নিচ্ছি। আর নতুন আলু দিয়ে মুরগির মাংস রান্না করলে খেতে অনেক বেশি ভালোই লাগে। আলু ভাজার ওই তেলেই আমি পেঁয়াজ কুচি দিয়েছি, তাই এখানে এক কাপ পরিমাণ আমি পেঁয়াজ দিয়েছি। আর পেঁয়াজটাকে হালকা বাদামি করে ভেজে নিব। ভিডিওর এই পর্যায়ে যে সকল ভাই বোনেরা ভিডিওটা দেখছেন, প্লিজ ভাই বোনেরা একটা লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। আশা করি দেখতে দেখতে ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। তাই এখানে আমি মাংসটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিলাম। আর দিয়ে তেল পেঁয়াজের সাথে মাংসটাকে প্রথমে আমি ভালো করে ভেজে নিব। অনেকে আছেন ব্রয়লার মুরগি খেতে পছন্দ করেন না আলাদা একটা স্মেলের কারণে। আর এভাবে যদি মুরগির মাংসটাকে তেল পেঁয়াজের সাথে ভাজা হয় তাহলে কিন্তু দেখবেন মাংসতে যে একটা আলাদা স্মেল থাকে সেটা কিন্তু থাকে না। আর এই মাংসটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। তা আমি তিন থেকে চার মিনিটের মতন এভাবে তেল পেঁয়াজের সাথে প্রথমে মাংসটাকে ভেজে নিব। তারপরে এখানে এক এক করে আমি মশলাগুলো দিব। তা দেখতেই পাচ্ছেন মাংসর কালার কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আর মাংসটাও কিন্তু আমি ভালো করে ভেজে নিয়েছি। প্রায় তিন থেকে চার মিনিটের মতন আমি মাংসটাকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। মাংস থেকে যে পানিটা বের হয়েছিল সেই পানিটাও কিন্তু শুকিয়ে গেছে। এখন আমি এক এক করে এখানে মশলা দিয়ে দিব। মুরগির মাংস তেল পেঁয়াজের সাথে ভাজার সময় আমি এখানে লবণ দেই নাই, কারণ লবণ দিলে পানি আরও বেশি বের হতো আর সেক্ষেত্রে মাংসটা ভালো করে ভাজা যেত না। তাই এখন আমি পরিমাণ মতন এখানে লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিব হলুদের গুঁড়ো, লাল মরিচের গুঁড়ো। ব্রয়লার মুরগিতে একটু ঝালের পরিমাণটা বেশি দিলে খেতে কিন্তু ভালো লাগে, এজন্য এখানে আমি দেড় চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়েছি চায়ের চামচের। আর অফ ক্যামেরায় আমি আদা, রসুন আর কাঁচা মরিচ আর পাকা টমেটো একসাথে পেস্ট করে নিয়েছিলাম, তা সম্পূর্ণটা আমি দিয়ে দিলাম। আর দুই টেবিল চামচ পরিমাণ আমি এখানে ফেটানো টক দই দিয়েছি। আর টক দই দিয়ে মুরগির মাংস রান্না করলে খেতে কিন্তু ভালোই লাগে। তাই এভাবে আমি নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিব।
চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখে আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আজকে আমি মুরগির মাংসতে কোনো গোটা মশলা দিব না, সব মশলাগুলো আমি অফ ক্যামেরায় গুঁড়ো করে নিয়েছি। সেই মশলাগুলো এখন আমি দিয়ে দিব। এখানে ধইনা, জিরা, তেজপাতা, দারচিনি, লং, এলাচ এই সব মশলাগুলো আমি হালকা একটু টেলে নিয়েছি, তারপরে শিলপাটাতে গুঁড়ো করে নিয়েছি। এই মশলাগুলো আমি দিয়ে দিলাম। যারা নতুন রাঁধুনি একেবারে রান্না করতে পারেন না, তারা এভাবে একবার রান্না করে খেয়ে দেখবেন, আপনার রান্নার প্রশংসা সবাই করতে বাধ্য হবে, এতটাই মজা হয় এভাবে। আর বয়লার মুরগি এভাবে যদি তেল পেঁয়াজের সাথে ভাজা হয় তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা হয়। এভাবে একবার হলেও আপনারা রান্না করে খেয়ে দেখতে পারেন। আমরা সবাই তো কম বেশি রান্না করতে পারি, কিন্তু এক একজনের রান্নার ধরন এক এক রকম, আর টেস্টের ক্ষেত্রেও কিন্তু এক এক রকমের হয়ে থাকে। সবার হাতের রান্নার স্বাদ কিন্তু একরকম হয় না। তা কথা বলতে বলতে কিন্তু আমি মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। তাই দেখতেই পাচ্ছেন ভাই বোনেরা, খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব এখানে ভেজে রাখা আলু। আজকে ভিডিওতে ভয়েস দিতে আমার অনেক কষ্ট হয়েছে, কারণ যেহেতু শীত, গলাটা বসে গেছে, ঠান্ডা লেগেছে, আর গলার ভয়েসটা একটু অন্যরকম হয়েছে। জানি না আপনাদের কাছে কীরকম লেগেছে, যদি খারাপ লাগে মানিয়ে নেবেন ভাই বোনেরা। যে সকল ভাই বোনেরা বয়লার মুরগি পছন্দ করেন না, সবসময় দেশি মুরগি এবং কক মুরগি খেয়ে থাকেন, তারা এভাবে একবার হলেও বয়লার মুরগি রান্না করে খেয়ে দেখবেন। দেখবেন একটুও এই মাংস থেকে স্মেল আসবে না, খেতে কিন্তু অনেক বেশি মজা হবে। তা আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি পাঁচ থেকে ছয় মিনিটের মতন মাংসটাকে আলু দিয়ে রান্না করে নিব। তাই প্রথমে আমি চুলার আঁচটা হাই হিটে তিন মিনিটের মতন রান্না করব। তারপরে চুলার আঁচটা মিডিয়াম আঁচে রেখেই রান্না করে নিয়েছি। তাই দেখতেই পাচ্ছেন ভাই বোনেরা, মুরগির মাংস রান্না করা হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিব দশ বারোটা কাঁচামরিচ। আর কাঁচামরিচগুলো আমি মুখ ফাটিয়ে দিচ্ছি না, শুধু ফ্লেভারের জন্য দিচ্ছি। আজকের রেসিপিটি আপনাদের কাছে কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।